কোরআনের পক্ষে আছে না নাই? কথা বলুন, আছে না নাই? দুনিয়া থাকার জায়গা না যাওয়ার জায়গা? জোরে বলুন, থাকার জায়গা না যাওয়ার জায়গা? কুল মা ফিদ দুনিয়া কালিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। আল্লাহ বলেন, দুনিয়া হলো সামান্যতম বস্তু, দুনিয়া সামান্য, দুনিয়া চিরস্থায়ী নয়। ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। যারা মুত্তাকি, যারা আল্লাহ ওয়ালা, যারা আল্লাহকে ভয় করে চলে, আল্লাহকে ভয় করার নীতি যারা অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন পরকালটা হলো তাদের জন্য অনেক অনেক গুণে ভালো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে ওয়াসারিউ, অর্থ হলো তোমরা দৌড়াও। অর্থ কি?
দৌড়াও, দৌড়াও।
তোমরা আমাদেরকে দৌড়াতে বলছেন কে?
আল্লাহ।
তার মানে আল্লাহর কথা হাঁটো না দৌড়াও, বৈশা থাকো না দৌড়াও।
দৌড়াও,
আল্লাহ কি বলছেন? তো দৌড় দেন। আল্লাহ বলে তোমরা দৌড়াও। এই দৌড়াওয়ের আর এক অর্থ হলো তোমরা প্রতিযোগিতা করো। কি করো?
প্রতিযোগিতা
তোমরা প্রতিযোগিতা করো। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রব যেন তোমাদেরকে ক্ষমা করে দেয়, তোমাদের রবের ক্ষমার জন্য তোমরা দৌড়াও। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন এক জান্নাতের দিকে তোমরা দৌড়াও যেই জান্নাতের বিশালতা হলো আকাশ এবং জমিনের চেয়েও অনেক বড়।
সুবহানাল্লাহ।
আল্লাহ দৌড়াতে বলছেন, প্রতিযোগিতা করার কথা বলছেন। আল্লাহ বলেন তোমরা প্রতিযোগিতা করো, কে আগে তোমরা আল্লাহর কাছ থেকে ক্ষমা পেয়ে আকাশ এবং জমিনের চেয়েও অনেক বড় জান্নাতের মালিক হতে পারো।
সুবহানাল্লাহ।
জান্নাতের মেহমান হবেন না মালিক হবেন?
মালিক।
মেহমান হবেন না?
না।
জান্নাত হলো আমাদের পৈতৃক সম্পত্তি, জান্নাত হলো আমাদের বাবার বাড়ি। জান্নাত কার বাড়ি? কথা বলুন। মেয়েরা বিয়ে হলে যায় শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির থেকে আবার বেড়াতে আসে বাবার বাড়ি। আর ছেলেদের জন্য শ্বশুর বাড়ি আছে, আর বাবার বাড়ি হলো জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের আদি পিতা, আমাদের বাবা আদম আলাইহিস সালামের মূল বাড়ি জান্নাত না দুনিয়া? জান্নাত না দুনিয়া? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। লিল্লাহি তাকবীর। আরো জোরে লিল্লাহি তাকবীর। হইতেছে না আপনাদের, কি হইতেছে না? চাটা আছে ভাই বেশি করে, একটু চাটা দেন সবাই, একটু খাই, গলাটা ঠিক করুন।
আছে, কিন্তু দেওয়ার জন্য সময় লাগবে।
সময় লাগবে
নাইলে মারা লাগেন না যে।
একটু গলায় মানে দেন তো আর একটু জোরে। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? লিল্লাহি তাকবীর। হইতেছে না এখন, আবার দেন। লিল্লাহি তাকবীর। এবার হবে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানের আগমন, জুবায়ের আহমেদ তশরিফের আগমন। আল্লাহ তশরিফ সাহেবকে কবুল করুন। ভাঙ্গো না ভাই, বাড়ি নিয়ে যাই। প্রধান মেহমান চলে এসেছেন। প্রধান মেহমানকে বসিয়ে রেখে কথা বলাটা উচিত নয়। যা একটা পড়েছিলাম শেষ করে দিচ্ছি আমি। আল্লাহ বলছেন, এইটা নড়তেছে আবার। আল্লাহ বলছেন, আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। আদম আলাইহিস সালাম আমাদের পিতা, আমাদের আদি পিতা। মা হাওয়া আলাইহিস সালাম আমাদের মা। তাদের প্রথম বাড়ি ছিল কোথায়? জান্নাত না জমিন? কথা বলেন কি? আমাদের জান্নাত হলো বাবার বাড়ি। জান্নাত কার বাড়ি? কথা বলুন কার বাড়ি? এবার বলুন তো আদম আলাইহিস সালাম কার কথা বলছেন? জোরে বলেন। আদম নবী কার পথে চলছেন? কথা বলেন, জোরে বলেন, কার পথে চলছেন? আদম আলাইহিস সালাম তার সন্তানদেরকে কার পথে চলার জন্য বলছেন? সন্তান যদি বাবার কথা না শোনে, এমনও কিছু বাবা আছে সন্তানকে ত্যাজ্য পুত্র করে, আছে না আমরা যদি আল্লাহর পথে না চলি, তাহলে আমাদের বাবা আদম আলাইহিস সালাম আমাদেরকে ত্যাজ্য পুত্র করবেন। আর ত্যাজ্য পুত্র যেই সন্তান হয়, ওই সন্তান কখনো বাবার সম্পত্তি ভাগে পায় না। জান্নাত আমাদের বাবার বাড়ি। আমাদের বাবা আদম যদি আমাদেরকে কোরআন না মানার কারণে, আল্লাহকে না মানার কারণে, বিশ্বনবীকে না মানার কারণে যদি ত্যাজ্য পুত্র করে দেয়, জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এজন্য আমরা কোরআনের পক্ষে থাকতে রাজি আছি, ইসলামের পক্ষে থাকতে রাজি আছি। সব কিছু বিলিয়ে দেব, প্রয়োজনে জেলে যাব, জুলুম সহ্য করব, দেশ ত্যাগ করব, প্রয়োজনে জমিনের দেহের সমস্ত তাজা রক্ত বিলিয়ে দেব, তারপরও কোরআনের পক্ষে থাকতে রাজি থাকবো কি থাকবো না? সবাই থাকতে রাজি আছে? কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। আল্লাহ সকলকে কবুল করুক। কোরআনের প্রতি এই উচ্ছ্বাস, এই ভালোবাসা আমাদেরকে যেন জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। আমরা বলি আমিন। আমার জন্য দোয়া করবেন। যদি আবার কখনো সুযোগ হয়, সময় হয়, ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। সর্বশেষ দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।